ডায়মন্ড হারবার লোকসভার তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহেশতলা বিধানসভার বিভিন্ন এলাকায় সেবাশ্রয় দুই স্বাস্থ্য শিবিরে শুভ সূচনা করেছিলেন, যা শেষ হয় সাতই ডিসেম্বর। চলে প্রায় এক সপ্তাহ ব্যাপী। মহেশতলা সতেরো নম্বর ওয়ার্ডের সবুজ সংঘের মাঠে শিবিরের ফিতে কেটে শুভ সূচনা করেছিলেন সকলের প্রিয় সাংসদ। এবারে সেবাশ্রয় উদ্যোগে পুরো সাত দিন ধরে মহেশতলার প্রতিটি ওয়ার্ডে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়। শিবিরগুলিতে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন রোগের চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছিল। আধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি ব্যবহারে একাধিক শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব হয় এই শিবিরে বলে জানালেন পৌরপিতা শুভাশিস দাস। তিনি আরও জানান, প্রথম সেবাশ্রয়ের তুলনায় সেবাশ্রয় দুইতে আরও বেশি মানুষ স্বাস্থ্য পরিষেবা নিতে এসেছে। চলতি বছরের শুরুতে প্রথম পর্যায়ের সাফল্যের পরই দ্বিতীয় দফার প্রস্তুতি নেওয়া হয়েছিল। দ্বিতীয় পর্যায়ের এই কর্মসূচি শুরু হয়েছিল পয়লা ডিসেম্বর থেকে এবং চলবে বাইশে জানুয়ারি পর্যন্ত। এরপর চব্বিশ থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত ডায়মন্ড হারবারের সমস্ত বিধানসভা এলাকায় আয়োজিত হবে বৃহৎ মেগা শিবির। বিধানসভাগুলিতে শিবিরের সময়সূচিগুলি হল পয়লা থেকে সাতই ডিসেম্বর মহেশতলা, আট থেকে চোদ্দই ডিসেম্বর মেটিয়াবুরুজ, পনেরো থেকে একুশে ডিসেম্বর বজবজ, বাইশ থেকে তিরিশে ডিসেম্বর বিষ্ণুপুর, দুই থেকে আটই জানুয়ারি সাতগাছিয়া, নয় থেকে পনেরোই জানুয়ারি ফলতা, আঠারো থেকে বাইশে জানুয়ারি ডায়মন্ড হারবার। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পূর্বে একদিকে যেখানে সাধারণ মানুষের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিচ্ছে এই উদ্যোগ, অন্যদিকে সেবাশ্রয় শিবিরের মাধ্যমে বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ ও মজবুত করছে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগের পর্যায়ের মতো এবারও শিবিরে উৎসাহব্যঞ্জক সাড়া মিলেছে বলে তৃণমূল শিবিরের দাবি। মহেশতলা সতেরো নম্বর ওয়ার্ডে পৌরপিতা শুভাশিস দাস জানান, গতবারে প্রায় বারো লক্ষ মানুষ এই সেবা পেয়েছিল, এবারে সংখ্যাটি বাড়বে তা আশা করা যায়। তিনি সকল সুনাগরিকদের এই সেবা গ্রহণ করার কথা বলেন। শেষ দিনে এই শিবিরে উপস্থিত ছিল তৃণমূলের ছাত্রনেতা trinangkurbhattacharya।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা হচ্ছে সেবাশ্রয় টু। এর আগে এই বছরেই আমরা দোসরা জানুয়ারি প্রথম সেবাশ্রয় করেছিলাম ডায়মন্ড হারবার লোকসভা, ডায়মন্ড হারবার বিধানসভা থেকে শুরু হয়েছিল এবং মহেশতলাতে শেষ হয়েছিল। প্রায় পঁচাত্তর দিনের কর্মযোগ্য ছিল। এবছর এবারে আমরা মহেশতলায় শুরু করেছি এবং ডায়মন্ড হারবারে গিয়ে আমাদের শেষ হবে সেবাশ্রয় টু। এবারে আগের বার ছিল পনেরো দিনের টানা ক্যাম্প, এবারে আমাদের সাত দিনের টানা ক্যাম্প এবং মডেল ক্যাম্পগুলোতে আরও মেগা ক্যাম্প হবে আগামী চব্বিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি, পাঁচ দিন। এই ক্যাম্পগুলো থেকে আমরা যেটা আমি যেটা উপলব্ধি করছি যে গত বছর যে মানুষের সংখ্যা ছিল, রুগীর সংখ্যা ছিল, তার থেকে কিন্তু এবারে রুগীর সংখ্যাটা অনেক বেড়েছে, অনেক বেড়েছে। এবং প্রত্যেকটা ক্যাম্পে, শুধু মডেল ক্যাম্প নয়, সেমি মডেল ক্যাম্প নয়, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের রুগীর সংখ্যা প্রচুর বেড়েছে। এবং টোটাল মহেশতলায় model camp, semi model camp নিয়ে টোটাল সাতাশখানা ক্যাম্প হচ্ছে, প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে ক্যাম্প আছে। এবং সবথেকে বড় কথা যে এখানে কিন্তু এক পয়সাও খরচা নেই ট্রিটমেন্ট করতে গিয়ে। বিনামূল্যে ডাক্তার, বিনামূল্যে ওষুধ, বিনামূল্যে সুগার টেস্ট, বিনামূল্যে বিভিন্ন রকমের যে টেস্টগুলো আছে রক্তে সেগুলো হচ্ছে, ইউএসজি হচ্ছে, ইকোকার্ডিওগ্রাম হচ্ছে। মডেল ক্যাম্পগুলোতে আপনার এমআরআই আছে, এমআরআই আছে, আইসিইউর ব্যবস্থা আছে। এবং আপনারা দেখেছেন যে দুদিন আগে একজন রোড পেশেন্ট বা একজন একটি একটি ছেলের রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটি রোড অ্যাক্সিডেন্ট, একজনের পা ভেঙে গেছিল এবং একজনের মাথা বিশাল চোট পেয়েছিল। আমরা কিন্তু এই ক্যাম্প থেকেই তাদেরকে শুশ্রূষা করে আমরা তাদেরকে মডেল ক্যাম্পে পাঠিয়েছিলাম এবং মডেল ক্যাম্প থেকে তাদেরকে তাদের মধ্যে একজনকে বাঙ্গুরে ট্রান্সফার করা হয়েছে। এবং এই যে টোটাল যে কর্মযোগ্যটা, এটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা মহেশতলা বিধানসভায় শুরু করেছি।
এখনো পর্যন্ত এই এখানে কতজন মানুষ পরিষেবা পেয়েছে দ্বিতীয়তে?
দ্বিতীয়ত এখনো পর্যন্ত টোটাল ছদিনের শেষে সাঁইত্রিশ হাজার মতন মানুষ পরিষেবা পেয়েছে। আমাদের এই ক্যাম্পে অলরেডি আড়াই হাজার বোধহয় ক্রস করে গেছে এবং ম্যাক্সিমাম কত তিন হাজার প্লাস তিন হাজার প্লাস অলরেডি হয়ে গেছে এই ক্যাম্প থেকে। এবং সব থেকে যেটা মানুষের ডিমান্ড সেটা চোখ। চোখের জন্য এত ভিড় হচ্ছে, মানে চোখের মানুষের চোখের সমস্যাটা হয়তো বেশি, প্রায় এক এক দিনে প্রায় একশো দেড়শো দুশো মানুষ আসছে শুধু চোখের চোখ চক্ষু পরীক্ষা করার জন্য। এছাড়া বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সমস্যা রয়েছে। এবং আজকে রোববার দেখতে পাচ্ছি প্রচুর ভিড়, মানুষ কাতারে কাতারে মানুষ আসছে ক্যাম্পে। আজকে আমাদের লাস্ট দিন, তো আমরা যতটা যতক্ষণ সময় পারবো অবশ্যই মানুষকে পরিষেবা দেওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এখানটা এসেছি। এবং আমি আশা করব যে আগামী দিনেও অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় সাংসদ, আমাদের মানবিক সাংসদ আবার সেবাশ্রয় তিন করবে, যাতে মানুষ এইভাবেই যাতে পরিষেবা পায়। এবং আমাদের সর্বোপরি আমি ধন্যবাদ, যেমন আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঠিক সেভাবেই আমি ধন্যবাদ জানাবো আমাদের সমস্ত কর্মীদের, সাতাশটা ক্যাম্পে যারা দিনকে রাত, রাতকে দিন করে পরিষেবা দিয়েছে, তারা বাড়ি যাওয়ার মতো সময় পায়নি, তারা খাওয়ার মতন সময় পায়নি, তারা যে পরিষেবাটা দিয়েছে শুধু সাত দিন নয়, এই ক্যাম্প তৈরি করতে গিয়ে আরও পনেরো দিন ছিল, প্রায় এক মাস ধরে আমাদের আমাদের বিভিন্ন বুথের বিভিন্ন ছেলেরা, স্বেচ্ছাসেবক ছেলেরা, দলের ছেলেরা সার্ভিস দিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সঙ্গে সঙ্গে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুরোধ করবো আমরা যেন আবার এইভাবেই সেবাশ্রয় তিন চালু করতে পারি, তাতে মানুষের আমরা আশীর্বাদ পাবো। উনি তো আশীর্বাদ পাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আশীর্বাদ, মানে বারো লাখ মানুষ, গত বছর বারো লাখ মানুষ পরিষেবা পেয়েছিল, বারো লাখ মানুষের বারো লাখ ইন্টু তিন চার, প্রায় পঞ্চাশ লক্ষ এক কোটি মানুষের উনি আশীর্বাদ পেয়েছেন। ঠিক এভাবে এভাবে এভাবেও আমি দেখতে পাচ্ছি যে এবারেও প্রচুর, তার থেকে বা গতবার যা পেশেন্ট হয়েছে তার থেকে দ্বিগুণ পেশেন্ট বা তিন গুণ পেশেন্ট এবার হচ্ছে। ভগবান ওনার মঙ্গল করুক, ভগবান ওনাকে সুস্থ রাখুক, তাহলে আমরাও সুস্থ থাকবো। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আমাদের মাথার উপরে আছেন, তারা যেভাবে আমাদেরকে গাইড করবেন আমরা ঠিক সেভাবেই মানুষকে পরিষেবা দেব।
আপনার নাম আর কত নম্বর ওয়ার্ড?
শুভাশিস দাস, পৌরসভা, মহেশতলা পৌরসভা, সতেরো নম্বর ওয়ার্ড।
সারা ভারতবর্ষের এতজন সাংসদ আছেন, সারা ভারতবর্ষের এতজন এমএলএ, এত নেতা মন্ত্রী আছেন, আমি খুব দায়িত্ব সহকারে বলছি, এত সুন্দর এবং উদ্ভাবনী ক্যাম্প স্বাস্থ্য পরিষেবার কথা আমি নিশ্চিতভাবে এর আগে কেউ মানিনি, এর আগে কেউ ভাবেনি এবং এর আগে কেউ করতে পারেনি। আজকে যদি সত্যি ভেবে দেখেন, একটা মানুষের যা রোজগার করে সেই মানুষটাই কিন্তু শুধুমাত্র একটা ক্ষেত্রেই সেই সর্বোচ্চ রোজগারে বাঁচিয়ে রাখেন, বা সে চাইলে সব রোজগার শেষ করে ফেলতে পারেন। বা প্রচুর মানুষ আছেন যে আমার পরিবারে যেমন অনেকে আমি জানি তাদের সব রোজগার এই স্বাস্থ্য খাতে শেষ হয়ে গেছে। আজকে এই সেবাশ্রয় এমন একটি উদ্যোগ যা প্রত্যেকটি মানুষের জীবনের সঙ্গে যুক্ত আছে। আজকে আমাদের পরিবারের যদি কারো অসুস্থ হয়, আমার প্রিয়জনরা কেউ অসুস্থ হয়, আমরা আমাদের সর্ব সর্বটুকু দিয়ে তাকে বাঁচানোর জন্য চেষ্টা করি। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সেবাশ্রয় ক্যাম্পটাকে যে পর্যায়ে এনেছেন, আমি এই ক্যাম্পটায় ঘুরলাম এবং বাকি ক্যাম্পগুলোয় যাব। আমায় আমি তবু শুনছিলাম যে বাকি ক্যাম্পগুলো নাকি এর থেকেও আরো বড়। আমি আমি জাস্ট আমি আগে শুনেছিলাম, দেখেছিলাম, কিন্তু এবারে ক্যাম্পটা যে আগের বারে ক্যাম্পও সেম যে এই পর্যায়ে হয়েছে এবং এত মানুষ পরিষেবা পাচ্ছে, এত মানুষ দাঁড়িয়ে আছে, আমি আমি শুধুমাত্র নিশ্চিত যে সর্বশক্তিমান অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবেন যাতে তিনি ভালো থাকেন, সুস্থ থাকেন। কেন আমাদের মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি থাকেন তবেই আমরা কিন্তু এত ভালো থাকতে পারবো। এত সুন্দর উদ্যোগ আমি শুভাশিস দার এবং তার ফুল টিম, আমার ভাই সৃজিত রয়েছে, প্রিন্সরা রয়েছে এবং আমার ছাত্র যুবর প্রতিনিধিরা রয়েছে, যেভাবে এই ক্যাম্পটার কে ম্যানেজ করছেন সেটা খুবই প্রশংসনীয়। আজকে যেভাবে একটা মানুষ এই একটা জায়গায় আসলে, ক্যাম্পে আসলে সে নিশ্চিত হচ্ছে, এবং শুধু তাই নয়, এখানে রেফার করা হচ্ছে, যদি কোনো কিছু এখানে না হয় তখন সেটা রেফার করা হচ্ছে। মানে যে কোনো পেশেন্ট আজকে যদি এখানে এসে তার ট্রিটমেন্টের জন্য আসেন, সে নিরাশ হবেন না, মানে তার আর কিছু ভাবনা চিন্তা করতে হবে না। আমি যদিও ডায়মন্ড হারবার লোকসভার বাসিন্দা নয়, কিন্তু আমার এখানে এসে ভীষণ উপলব্ধি হচ্ছে এবং আমি স্বপ্ন দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ক্যাম্পটা বাংলা জুড়ে আগামী দিনে ছড়িয়ে দেবে।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, মহেশতলা, দক্ষিণ চব্বিশ পরগনা।